কোলাকুলি করছিলাম। তবে বন্ধুদের ভালোবাসায় আসলে আমি খুবই মুগ্ধ। তবে সাদ্দাম ভাইয়ের সাথে কোলাকুলি করতে সাদ্দাম ভাই যে একটা ঠাসা দিয়েছে না, আমি পুরোই চিপটে গেছি।
ক্যামেরা ওপেন করার সাথে দেখি পিছে ডিপজল ভাই বসে আছে। তো ডিপজল ভাইকে দেখার পরে খুবই ভালো লাগলো, এক্সাইটেড আমি খুবই। তো আজ যাইতেছি কোথায় আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আজ যাইতেছে আমার তিনটে বন্ধু আছে শারজা আলী মুসা, তো সেইখানে আমি যাইতেছি বিগত একটা বছর পরে।
তবে বন্ধুরা জান না যে আমি আসতেছি, তো বন্ধুদেরকে আসলে না জানাই যাইতেছি। বন্ধুরা আগে থেকে আমার বলছে যাওয়ার জন্য, তো আমি তাদের টাইম মতন যাইতে হয় না, তো আমি আমার টাইমেই যাইতেছি মেনটেন করে। তো এখন আমি রুলারের কিছু অংশ দেখাবো। তো রুলার এটা হচ্ছে বাস স্ট্যান্ডের একটু আগে স্বর্ণ মার্কেটের সাইডে। তো জায়গাটা খুবই সুন্দর দৃশ্য, দেখতেও অনেকটা ভালো লাগে। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি ভিডিওটা করলাম। তো সামনে বাস স্ট্যান্ড, তো সামনে বাস স্ট্যান্ডে আপনাদেরকে আমি দেখাবো যে বাস স্ট্যান্ড থেকে নেমে আবার রুলারে বাসে উঠবো। তো এটা দেখতেছেন নিচে কি টিকিট করে আছে, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো এই সাইডে হচ্ছে রুলার পার্ক, এটা হচ্ছে রুলার পার্ক বলে সবাই। তো এই রুলার পার্কটা আপনাদেরকে একটু দেখালাম। তো আমি বাসের টিকিট নিয়ে নিলাম অবশেষে। তো বাসের টিকিট নেওয়ার পর আসলে আমাকে ড্রাইভার ভুল করে তিনটা টিকিট দিয়ে দিয়েছে, তো তিনটা টিকিটে একসাথে নিলাম, কোনো ঝামেলা ছাড়া। তো এরপরে আমরা রওনা করছি আলী মুসা। যারা সোনাপুর থেকে আলী মুসা আসতে চান শারজা, তো তারা সোনাপুর থেকে বাস উঠবেন, দশ টাকা নেবে, রুলা এসে নামাই দেবে, রুলার থেকে চলে আসবেন আলী মুসা, আট টাকা নেবে। তো এইভাবে বিশ টাকা ভাড়া চলে যাবে। তো আমারও সেম গেছে। তবে দেখতে দেখতেই চলে আসলাম এয়ারপোর্ট। এয়ারপোর্ট থেকে এখন চলে যাবো আমি বন্ধুদের কাছে। তো বন্ধুরা তো হচ্ছে শারজা আলী মুসা থাকে, এয়ারপোর্ট পাড়ায় দিয়ে যাইতে হয়। ড্রাইভার তো এয়ারপোর্টে নিয়ে আসলো। এয়ারপোর্টের ভিউটা আসলো অনেক সুন্দর। এয়ারপোর্টে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, ঈদের সময় অনেক জ্যাম। তো এয়ারপোর্টে একটা গম্বুজ আছে, অনেক সুন্দর দেখতে, এত সুন্দর লাগে আসলে কাছ থেকে। আসলে দূরের থেকে আপনাদেরকে দেখাইতেছে ওইটাই সেই গম্বুজ, যেটা মনে হয় যে মসজিদের মতন একটি আকারে, কিন্তু আসলে মসজিদ না, ওইটা একটা এয়ারপোর্টের একটা গম্বুজ, একটা অন্যতম একটি দৃশ্য।
তারপরেই চলে আসলাম শারজা আলী মুসা বড় মসজিদ। তো আলী মুসা বড় মসজিদে নেমে আমার মাথার ভিতরে একটা চক্কর দিচ্ছে, আসলে চিনতে পারতেছি না, অন্য রাস্তায় নামাইছে। তো আসলে এরপরে বন্ধুদের কাছে এখন চলে যাইতেছে।
তবে অবশেষে চলে আসলাম বন্ধুদের রুমে। আসার পরে তো মেয়েদের লাফ দিয়ে উঠছে যে কে আসলো।
সবাই তো আমাকে দেখে এক্সাইটেড, সবাই খুশিতে সবাই মুগ্ধ। আসলো আমার দেখে খুবই পরাণ ভরে গেছে মেয়েদের হাসিটা দেখে।
তো এখন মোহাম্মদ আলীর সাথে আমি কোলাকুলি করবো। তবে মোহাম্মদ আলীর সাথে কোলাকুলি খুবই ভালো লাগছিল, তবে হাসি মুখে সবার সাথে কোলাকুলি করছিলাম। তবে বন্ধুদের ভালোবাসায় আসলে আমি খুবই মুগ্ধ। তবে সাদ্দাম ভাইয়ের সাথে কোলাকুলি করতে সাদ্দাম ভাই যে একটা ঠাসা দিয়েছে না, আমি পুরোই চিপটে গেছি। তারপরে বন্ধুরা দোকানের সামনে নিয়ে আসলো। আনার পরে তো বন্ধুরা সবাই এক্সাইটেড আসলো, আমাকে দেখে অনেক খুশি তারা আসলে। এরপরেও আমি তাদেরকে বললাম যে বন্ধু তোদেরকে ছাড়া আসলে একটা বছর থাকছে অনেকটাই কষ্ট লাগছে, আসলে ভিতরের কষ্টটা কীভাবে তোদেরকে বুঝাবো। তবে আশা করি তোদের কাছে আবার কোনো একদিন ফিরে আসবো। তবে সবাই দোয়া করবে আমার জন্য। এভাবে যাদের বন্ধু আছে আমার মতো তারা দেখা করবে এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।